আপনি কি জানেন ভারতবর্ষে এমন এক কোম্পানি আছে যে কোম্পানিটা কোনো কোলা বানায় না, কোনো এনার্জি ড্রিঙ্কও বানায় না, আর তারা মার্কেটিংয়ের জন্য কোনো সেলিব্রিটিকেও ব্যবহার করে না, তবুও তারা বছরে কোটি কোটি টাকা কামায়। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ওরা কি বানায় জানেন? ওরা বানায় আমপান্না, জলজিরা আর সেই ছোটবেলার দিদার হাতের লেবুর শরবত। Welcome to the shocking success of Paper Boat. Paper Boat কখনো নিজে থেকে বলেনি যে আমরা জুসের ব্র্যান্ড, বরং তারা এটা বলে যে we bottle memories. Paper Boat শুধু একটা ড্রিঙ্ক না, Paper Boat মানে হলো সেই ছোটবেলার গরমের ছুটি, গ্রামের বাড়ি বেড়াতে যাওয়া, পুকুরের পাড়, কাগজের নৌকা ভাসানো, আর এই ইমোশনটাকেই তারা প্যাকেটে ভরে বিক্রি করে। চলুন এইবার আমরা দেখি পেপার বোটকে কে বা কারা কিভাবে বানালো। এই ব্র্যান্ডের পেছনে আছে দুজন মানুষ, রোহিত আগরওয়াল, নীরজ কাক্কর। এরা দুজনেই আইআইএম আহমেদাবাদ থেকে গ্র্যাজুয়েট। ভালো কর্পোরেট জবও ছিল ওদের, ভালো স্যালারিও পেত, মানে এক কথায় সিকিউর লাইফ। কিন্তু তারা হঠাৎ একদিন বসে ভাবলেন যে নিজেদের কিছু করতে হবে, আর এই চিন্তা থেকে জন্ম নিল Paper Boat. তারা দেখলেন যে সবাই ভবিষ্যৎকে নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু কেউ পাস্টের কথা ভাবছেই না। আর এইভাবেই তারা Paper Boat শুরু করার পরিকল্পনা করেন। 2010 থেকে 12-র মাঝখানে ভারত বদলাচ্ছিল। ফাস্ট ফুড বাড়ছিল, প্যাকেজ ফুড বাড়ছিল, আর্টিফিশিয়াল টেস্ট বাড়ছিল, মানুষ মডার্ন হচ্ছিল, কিন্তু তাদের মন ছিল আটকে পুরনো কিছু স্বাদেই। Paper Boat ঠিক এই মুভমেন্টটাকেই ধরে ফেলেছিল। Paper Boat কখনো বলেনি যে আমরা কোকের কম্পিটিটার। ওরা বলেছিল আমরা একটা নতুন ক্যাটাগরি বানাচ্ছি যেখানে থাকবে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ড্রিঙ্কস। মানে তারা বলে যে কম্পিটিশন নয়, বরং ক্যাটাগরি ক্রিয়েশন করব আমরা। দেখুন, পেপার বোটের সফলতার পিছনে প্রধানত চারটি কারণ রয়েছে। প্রথমটা হলো টেস্ট নয়, ফিলিংস। Paper Boat খাওয়ার সময় আপনি কখনোই ভাববেন না যে এতে কত ক্যালোরি আছে, আপনি শুধু ভাববেন যে এই স্বাদটা যেন আগে কোথাও খেয়েছিলাম। Reason number 2, packaging is memory trigger. Paper বোটের আপনারা প্যাকেটটা দেখুন, hand written font, brown paper look, minimal design, দেখলেই মনে হয় এটা কোনো ফ্যাক্টরির প্রোডাক্ট নয়, এটা handmade. Reason number 3, silent marketing. যখন অন্যান্য ব্র্যান্ডগুলো বাই নাও বাই নাও করে চিৎকার করছিল, Paper Boat তখন তাদের মার্কেটিং করছিল নিঃশব্দে। তারা কোনো সেলিব্রিটিকে দিয়েও মার্কেটিং করেনি, বরং তারা বানাচ্ছিল কিছু ভিজুয়াল ইমোশন কানেক্ট করার মতো অ্যাড আর কিছু শর্ট ফিল্ম, মানে কাস্টমারদের ইমোশন দিয়ে কানেক্ট করে তারা। Reason number 4, internationally premium choice. Paper Boat পান করার সময় আপনার মনে হয়তো কোনোদিন প্রশ্ন জেগেছে যে এইটুকু প্যাকেটের দাম 30-40 টাকা। দেখুন, প্রোডাক্টটার প্রাইসটা যদি চিপ হয়ে যেত তাহলে ইমোশনটাও চিপ হয়ে যেত, আর এই জন্যই Paper Boat এই জিনিসগুলোকে একটু এক্সপেন্সিভভাবে বাজারে বিক্রি করছে। আর তারা বলে নস্টালজিয়া কখনো ডিসকাউন্টে পাওয়া যায় না। চলুন এইবার আমরা দেখি পেপার বোটের বিজনেস স্ট্র্যাটেজি। পেপার বোটের টেস্ট ট্র্যাডিশনাল হলেও তাদের টেকনোলজি মডার্ন। তারা ক্লিন ম্যানুফ্যাকচারিং করে, গুড কোয়ালিটির ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে আর প্রপার সেলফ লাইফ প্ল্যানিং করে রাখা তারা তাদের প্রোডাক্টগুলোর জন্য। শুরুতে তারা এয়ারপোর্ট, ক্যাফে এবং প্রিমিয়াম স্টোরগুলোতে তাদের প্রোডাক্টগুলোকে বিক্রি করতো, কিন্তু পরে পরে তারা মাস মার্কেটে ঢুকলো। মানে আগে ব্র্যান্ড বিল্ড হলো, তারপর ভলিউম আসলো। তবে সব কিছু এত সহজ ছিল না। পেপার বোটেও কাছে ছিল বেশ কিছু সমস্যা আর চ্যালেঞ্জ।
প্রথমত, প্রোডাক্টের শেলফ লাইফ ছিল পেপার বোটের জন্য এক বিরাট বড় সমস্যা। কস্ট ছিল বেশি তাদের, কপিক্যাট কিছু ব্র্যান্ড আসলো, তারা আটকে দিতে চাইলো পেপার বোটকে। কিন্তু পেপার বোটকে থামানো এত সহজ নয়, কারণ তাদের কাছে এমন একটা জিনিস আছে যেটাকে অন্য কোনো ব্র্যান্ডই কপি করতে পারবে না, সেটা হলো ইমোশন। মানে টেস্টকে হয়তো কেউ কপি করে ফেলতে পারবে, কিন্তু মেমোরিকে কেউ কোনোদিনই কপি করতে পারবে না। Paper Boat আমাদের শেখায় যে প্রাইসও ইম্পর্টেন্ট, প্রোডাক্টও ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো পারসেপশন। আপনি যদি এন্টারপ্রেনিয়র হন, তাহলে আজকে নিজেকে নিজেই প্রশ্ন করুন যে আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করছেন নাকি বিক্রি করছেন কোনো ইমোশনকে। কারণ প্রোডাক্ট বানায় ফ্যাক্টরি, ব্র্যান্ড বানায় স্টোরি, আর লেজেন্ডরা বানায় মেমোরি। তো বন্ধুরা, এইটাই ছিল shocking success of Paper Boat. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, কারণ আমি প্রত্যেক সপ্তাহে এমনই একটি রিয়েল অথেন্টিক দেশীয় কেস স্টাডি নিয়ে আসি। আর আপনি যদি এই রকম বিজনেস রিলেটেড কেস স্টাডি দেখতে চান তাহলে একবার এই প্লেলিস্টটাতে ক্লিক করে দেখুন। দেখা হবে পরের সোমবার বিকেল 4টের সময়। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভালো থাকবেন।